আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব মুচমুচে নারিকেলের লিচু পিঠা।
একদম
একদম কম উপকরণে কম সময়ে এই পিঠাগুলো তৈরি করে সংরক্ষণ করে খেতে পারবেন প্রায় মাস জুড়ে, যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে।
এই
পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, একবার হলে বাসায় ট্রাই করবেন। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নারকেলি লিচু পিঠার জন্য কিন্তু প্রথমে একটা খামির তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ফ্রেশ কুড়ানো নারকেল, দিয়ে দিচ্ছি চিনি, সেই সাথে লবণ স্বাদ মতো। চিনিটা নিজেদের পছন্দ মতো দেওয়াটাই ভালো। আর এখানে পানি দিয়ে দিব, আড়াই কাপ পানি দিচ্ছি, চাইলে কিন্তু এখানে দুধও দিতে পারেন। এখন এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ফুটিয়ে নিব। বলক আসার আগ পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। দেখেন বলক চলে আসছে, এখন কিন্তু একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। নারকেলটা দলা দলা হয়ে গেছে। আর এখন হচ্ছে এখানে দিয়ে দিব আটা। আজকে আমি আটা দিয়ে তৈরি করব এই পিঠাটা। চালের আটা অথবা ময়দা আটা সব কিছু দিয়েই তৈরি করা যায়। আটাটা দেওয়া হয়ে গেলে একটু হালকা হাতে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর কিন্তু খুব সুন্দরভাবে আটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে একটা খামির তৈরি করে নিব। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। ডোটা ঠিকঠাক আছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে অল্প একটু ডো হাতে নিয়ে এভাবে চাপ দিলে বা মাখালে দেখবেন হাতে লাগবে না, একদম তুলতুলে নরম হবে। এই পর্যায়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট রেখে দিচ্ছি। তারপর কিন্তু ছড়ানো একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় ময়ান করে নিব। তো ময়ান করার সময় কিন্তু অল্প একটু ঘি দিয়ে নেবেন, একসাথে দিবেন না, অল্প অল্প করে ঘি দিবেন আর মাখাতে থাকবেন। এতে করে খুব সুন্দর হবে ডোটা, একদম সফট হবে আর কি। এখানে আপনি চাইলে ঘিয়ের জায়গায় তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট, একদম নরম তুলতুলে হয়েছে। এই পর্যায়ে এসে ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি একটা প্লাস্টিকের যে ঢাকনাগুলো আছে চাকনির মতো, ওটা নিয়েছি, যে ঝুড়িগুলো ঢাকার জন্য। তো আপনারা চাইলে এই চাকনিটাও নিতে পারেন প্লাস্টিকের। অল্প একটু লেজি নিয়ে এইভাবে গোল করে তারপর একটু লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। প্লাস্টিকের ঢাকনাটার যে সাইডে আমি হচ্ছে পিঠাটা বানাবো, এখানে একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে করে পিঠাটা এই চাকনির মধ্যে লেগে না যায়। তো একটা সাইড থেকে এভাবে হালকা হাতে প্রেস করে আনলে কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। খুবই সহজ, এটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখেন মানে লিচুর মতো কিন্তু উপরে একটু কাটা কাটা ভাব আসছে, তো এটাকে লিচু পিঠা বলা হয়। সেমভাবে আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নয়, আপনারা দেখে বুঝে নেবেন।
তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পিঠাটা একদম উপরটা ক্রিস্পি হয় আর ভিতরে কিন্তু একটু নরম, মানে তুলতুলে টাইপের থাকে। আর এটা যদি আপনারা একদিন অনেকগুলা বানান প্রায় এক মাসের মতো খেতে পারবেন, যে কোনো কাচের জারে যদি রেখে দেন। তো সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সবগুলো পিঠা বানানো হয়ে গেলে আপনারা চাইলে এগুলাকে ভাপিয়েও নিতে পারেন, তবে যদি ভাপিয়ে নেন তাহলে সংরক্ষণ করে রাখতে পারবেন না। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। আর দেখেন তেলটা কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি, পিঠাগুলো দেওয়ার সাথে সাথে যাতে উপরটা শক্ত হয়ে যায়। তারপর কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে দিব আর হালকা আছে এটাকে ভেজে নিব। এই পিঠাগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে, আট থেকে নয় মিনিটের মতো, কারণ এই পিঠাগুলো খুব সুন্দরভাবে যদি না হয় সংরক্ষণ করে রাখা যাবে না, বা উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে নরম থাকবে। পিঠাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসতেছে। তো এই পিঠাগুলো হতে সাত থেকে আট মিনিটের মতো সময় লাগছে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেছি। সবগুলো পিঠা আমি তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। দেখেন, আর এই পিঠাগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো সেমভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো এত বেশি মজার হয় বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন। মাত্র তিনটা উপকরণে তৈরি করে নিতে পারেন। নারকেলি লিচু পিঠাগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর সেই সাথে মজা করে খাবে। তো সবগুলো পিঠা কিন্তু হয়ে গেছে। এখন দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবগুলো পিঠা হয়ে গেছে। যদি এগুলোকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর যে কোনো এয়ারটাইট কন্টেনারে, বিশেষ করে কাচের জারে রাখলে কিন্তু ভালো, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। মাত্র তিনটে উপকরণে এত সহজ আর মজাদার একটা pitha recipe শেয়ার করছি, যেটা প্রায় মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।